আর ওকে ঝেঁটা লাঠি দিয়ে মহিলারা মহিলারা ওকে তাড়া করছে। আর ও বলছিল আমি যদি ভাঙড় বিধানসভা থেকে হেরে যাই আমি ভাঙা কলসি নিয়ে পচা খালে লাফ মারব। ওর মতন কুখ্যাত দুষ্কৃতী ক্যানিংয়ে আমরা দেখতে পাই না চাই, ওই রকম এমএলএ আমরা চাই না। ওর জন্য জিহাদ ঘোষণা করছে। কি বলছে? জিহাদ ঘোষণা করছে। আজকের এসআইআর নিয়ে আজকে নাটক করছে। ওদের Mamata Banerjee যিনি ওকে মা বলেছিল, তিনি বলছিল না যে আমি দেখে নেবো। আরে বাবা, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। কোথায় গেল? চুপ কেন? চুপ কেন? সব চোরে চোরে মাস্তিত ভাই, কান টানলে সব মাথা আসবে। আমি তো একটা কথা হলো, একটু একটু করে দিচ্ছে তো আমি আর কি দেবো এখন? ও আমাকে বয়স হালকা বলে আমাকে হালকা ভাবে নেয়, আমাকে ভাবে দুর্বল, কিন্তু ও জানে না যে বাচ্চা সাপের বিষ বেশি। ও জানে না আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। ও জানে না যে আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি। ও হলো নটোরিয়াস ক্রিমিনাল, পঞ্চাশটা খুনের আসামি। এ কথাটা কে বলছে? যারা এর আগে ভোট করিয়েছিল, প্রাক্তন এমএলএ আরাবুল ইসলাম সাহেব বলছে, কাইজার আহমেদরা বলছে। ও এখন মাথা পাগলা হয়ে গেছে পুরো, ওর জলতঙ্ক রোগ হয়েছে। পাগলা কুকুরে কামড়ালে জলতঙ্ক রোগ হয়, সেই রোগটা ওর হয়েছে। ওকে পাগলা গারদে ভর্তি করতে হবে। ও কোনো অবজারভার টবজারভার নেই। ও একটা কাগজ দেখাতে পারবে? ও একটা কাগজ দেখাতে পারবে? আজকে মহিউদ্দিন মোল্লার মা ওনাকে ঝেঁটা লাঠি দিয়ে তাড়া করলো, কই ও ওই নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত দুষ্কৃতী, থানার বিরুদ্ধে আমি কথা বলতে নারাজ। তো ওইসব যদি অন্য প্রশ্ন থাকে বলবে, আমি উত্তর দেবো, দিতে আরও ভালো করে বলবো। এক নম্বর পয়েন্ট হলো, উনি অনেকবার বলে বাপের বেটা জীবনতলা থেকে এসে ভাঙড়ে এসে শোভা করব আর মানুষের রক্ত চুষবো, মানুষকে নিয়ে ছিনিমিনি খেলবো, মানুষকে খুন করব, মার্ডার করব। নটোরিয়াস ক্রিমিনাল বাংলা মানে হলো কুখ্যাত দুষ্কৃতী। সেই দুষ্কৃতীকে ঝেঁটা লাঠি দিয়ে মহিলারা তাড়া করেছে। আর উনি বলে কি, ভাঙড়ে হেরে গেলে আমি কলসি গলায় দিয়ে ডুব মারবো না কি বলবো, এরকম করে। তা যাই হোক, বাগজোলা খাল রয়েছে, কলসি লাগবে না, ওই পচা খালে একবার লাফ দিলে ওখানেই ঢুকে যাবে। তা আমি অত বিস্তারিত বলবো না ভাই। সব থেকে
আর আমরা রক্ত দিয়েই ভাঙড়কে শুদ্ধ করব।
আজকে আসার সময় খুব ভালো লাগছিল যে ভাঙড়ে আবার রক্তদান শিবিরে যে আসছি এবং আমার বন্ধুরা খবর দিয়ে গেল তিনশো ক্রস করে গেছে। তো আজকের এই কঠিন পরিস্থিতির মধ্যে ভাঙড় সারা পশ্চিমবঙ্গে পথ দেখাচ্ছে। অবজারভার আসবে, অবজারভার যাবে। আমরা এই মঞ্চ থেকে বলছি, পিসি আসুন আর ভাইপো আসুন, ভাঙড় তৃণমূলকে এক ইঞ্চি জায়গা ছাড়বে না। আর লড়াইটা আইএসএফ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে ভাঙড়ের মানুষকে নিয়ে। আসলে এর আগে আমরা অনেকবার বলেছি মিটিংয়ে, হাতি ঘোড়া গেল দল।